অর্থনৈতিক এবং ফাইন্যান্সিয়াল জ্ঞান সমৃদ্ধি এবং প্রচার প্রচারণা, তাদের মধ্যে একটি সচেতনতা তৈরি করার জন্য একটি আয়োজন। এই আয়োজন বাংলাদেশে আমরা 2019 থেকে শুরু করেছি। প্রত্যেক বছর আমরা আমাদের পরিধি বাড়াচ্ছি। এবছর আমরা সিলেটে আমাদের রিজিওনাল ইভেন্ট গত সপ্তাহে করেছি। এই সপ্তাহে আমরা রাজশাহীতে আমাদের রিজিওনাল ইভেন্ট করছি, যেটা পুরো উত্তরবঙ্গের সমস্ত স্টুডেন্টের জন্য তারা পার্টিসিপেট করছে। সারা বাংলাদেশ থেকে এবার আমাদের প্রায় 50,000 স্টুডেন্ট রেজিস্ট্রেশন করেছিল, উত্তরবঙ্গ থেকে প্রায় 9,000 স্টুডেন্ট ছিল। সেখান থেকে আমরা একটা পরীক্ষার মাধ্যমে প্রথম 300 জনকে আজকে পরীক্ষার জন্য অংশগ্রহণ করিয়েছি। পরীক্ষা শেষে তারা আমাদের এখানে একটি কিনোট স্পিচ এবং একটি সেরিমোনিয়াল ইভেন্ট হবে, সেটাতে অংশগ্রহণ করবে এবং এখানে এই পরীক্ষাতে যারা টপ করবে সেই তিনটা ক্যাটাগরিতে টপ 9 জনকে আমরা এখানে পুরস্কার বিতরণী করব এবং এভাবে করে আমরা আমাদের আজকের আয়োজনটি শেষ করব। এখন পর্যন্ত আমাদের আয়োজনটি খুব সফলভাবে চলছে। আশা করি এর মাধ্যমে রাজশাহী অঞ্চলে আমাদের পদচারণা আরও ভালোভাবে প্রসারিত হবে।
বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড 2026-এ আমরা এই পর্যন্ত শিক্ষার্থী এবং অভিভাবক সহ 2 কোটি মানুষের কাছে আমরা পৌঁছাতে সক্ষম হয়েছি। এর মধ্য থেকে 50,000 পরীক্ষার্থী ফিজিক্যালি অ্যাটেন্ড করেছে পরীক্ষায়। এর মধ্যে 50,000 পরীক্ষার্থী অনলাইন পরীক্ষায় অংশগ্রহণ করে। আজকে এই রাজশাহী ডিভিশনে প্রায় 7,000 পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল। তার মধ্যে থেকে 300 জন পরীক্ষার্থীকে আজকে আমরা ফিজিক্যালি এখানে অ্যাটেন্ড করেছি। তো বেসিক্যালি বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড কোনো প্রতিযোগিতা না, এটা হচ্ছে একটা ফাইন্যান্সিয়াল লিটারেসি বা ইকোনমিক্যাল লিটারেসির একটা প্ল্যাটফর্ম। সো এখান থেকে যারা অংশগ্রহণ করবে তাদেরকে আমরা আন্তর্জাতিকভাবে বিভিন্ন প্রতিযোগিতা তাদেরকে আমরা অংশগ্রহণ করাবো এবং তাদের মাধ্যমে বাংলাদেশে ইকোনমিক্সে অনেক উঁচু উঁচু জায়গায় নিয়ে যাব, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। এবং ইকোনমিক্সে বড় বড় অ্যাওয়ার্ড আন্তর্জাতিকভাবে তারা অর্জন করবে, এটাও হচ্ছে আমাদের প্রত্যাশা।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।